আমরা হচ্ছে চাকমা। আমাদের পার্বত্য চট্টগ্রামে তিন জেলায় আমরা বাস করি।
আমাদের রাষ্ট্র হচ্ছে বাংলা ভাষা, আর সেখানে যদি আমরা চাকমা ভাষা যদি পড়ালেখা করতে পারতাম। মেঘে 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 মেঘুলো দেবা তলে মো ফরানান জেদমাগে তারা লগে লগে উত্তন ফেগে মেঘে মেঘে মেঘুলো দেবা তলে।
অন্য ভাষার সংমিশ্রণে হারাতে বসেছে চাকমা বর্ণমালা ও ভাষা। পার্বত্যাঞ্চলের রাঙামাটি অধিকাংশ চাকমা সম্প্রদায়ের বসবাস। চাকমা সম্প্রদায়ের নিজস্ব মাতৃভাষা ও বর্ণমালার ব্যঞ্জনবর্ণ ও স্বরবর্ণ রয়েছে, আছে নিজস্ব সংস্কৃতি ও কৃষ্টি।
আমরা যা কাজ করতেছি আমরা নিজের উদ্যোগে কাজ করতেছি, আর সরকারি পৃষ্ঠপোষকতা মানে পাচ্ছি না আর কি।
হ্যাঁ হ্যাঁ, এরকম যদি চলতে থাকে আমাদের চাকমা ভাষা সংস্কৃতি সব মানে কি বলবো বাংলা ভাষার সাথে মিশে যাবে বা হারিয়ে যাবে, এরকম আমাদের সংস্কৃতি আর ধরে রাখতে রাখতে পারবো।
আমি চাকমা, আমাদের নিজস্ব বর্ণমালা আছে, আমাদের নিজস্ব অরক আছে। বলতে গেলে আমাদের নিজস্ব ভাষা থাকা সত্ত্বেও আমাদের পরিবারের যদিও বা একটু একটু কথা বলা বলি করি, কিন্তু বাইরে গেলেও সে অক্ষর দিয়ে আমরা কথা বলতে পারি না।
চাকমা বর্ণমালাগুলোর মধ্যে চুচাঙ্গা খা, গুজাঙ্গা খা, পিজ্জুজা আ, বুগত ফদলা মা সহ ব্যঞ্জন বর্ণ উনচল্লিশটি ও স্বরবর্ণ রয়েছে এগারোটি।
আমরা চাকমা, আমরা চাকমা ভাষায় কথা বলি, আমাদের আমাদের নিজস্ব ভাষা। ওই নিজস্ব ভাষার মধ্যে ব্যঞ্জন বর্ণগুলো হলো সুচুঙে হা, গুজরুঙে হা, সান্দেগা, তিনদেলেগা, সিলেমোহা।
আমরা আদিবাসী সকলে মোরা চাই অধিকার বেঁচে থাকা, মোরা চাই সাংবিধানিক অধিকার, মোরা চাই সাংবিধানিক অধিকার।
এসব বর্ণমালা ও মাতৃভাষার চর্চা, সংরক্ষণ ও প্রশিক্ষণের জন্য সরকারের পক্ষ থেকে কোনো পদক্ষেপ না নেওয়ায় হারিয়ে যেতে বসেছে বলে মন্তব্য করেছেন চাকমা বর্ণমালা, ভাষা ও সংস্কৃতি বিষয়ে কাজ করা সংগঠন হিলোর ভালেদি ও হিলোর প্রোডাকশন সংগঠক ও স্থানীয় বিশ্লেষকরা।
হিলর বালিদি এবং হিলর প্রোডাকশন দীর্ঘ কয়েক বছর ধরে চাকমা বর্ণমালা ফ্রিতে কর্মশালা আয়োজন করেছে, কিন্তু সরকারের কোনো পৃষ্ঠপোষকতা না থাকার কারণে তাদের এই কর্মশালা বন্ধ হয়ে যায়। শুধু ভাষা বা বর্ণমালা নয়, সংস্কৃতিও হারিয়ে যাচ্ছে সরকারের কোনো পৃষ্ঠপোষকতা না থাকার কারণে।
রাঙামাটিতে চাকমা বর্ণমালা প্রশিক্ষণ ও ভাষা নিয়ে দীর্ঘদিন ধরে কাজ করে যাচ্ছে চাকমা ভাষা গবেষণা ও প্রশিক্ষণ কেন্দ্র সিআইপিডি সহ হিলোর ভালেদি সহ বেশ কয়েকটি সংগঠন। রাঙামাটির স্থানীয় হিলোর প্রোডাকশনের সংগঠনের সংগঠকরা বলেন, ভাষার চর্চা, বর্ণমালাগুলো ব্যবহার, বাংলা এবং ইংরেজি ভাষার সংমিশ্রণ ও সরকারের পক্ষ থেকে কোনো পদক্ষেপ না নেওয়া সহ বিভিন্ন কারণে চাকমাদের নিজস্ব মাতৃভাষা, বর্ণমালা ও সংস্কৃতি হারাতে বসেছেন তারা।
সরকারিভাবে বিভিন্ন উচ্চ পদস্থ থেকে যদি সুযোগ সুবিধা পায়, আর একটু আমাদের চাকমা ভাষার জন্য শিখতে ভাষা।
আমরা উচ্চশিক্ষা গ্রহণ করিতেছি, কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় আমার নিজের মাতৃভাষাকে আমরা অস্বীকার করে অন্য ভাষায় অভ্যাস হচ্ছি। যারা বেশি শিক্ষিত অধিকাংশ তারা বেশি এ ভাষাকে হারিয়ে ফেলেছে, যেন চাকমা ভাষায় ভেতর বাংলা ইংরেজি ভাষা ঢুকিয়ে দিচ্ছে, যার কারণে চাকমাদের মাতৃভাষা হারিয়ে যাচ্ছে। এক্ষেত্রে ভাষা ও বর্ণমালা টিকিয়ে রাখতে শিক্ষিত সমাজকে এগিয়ে আসতে হবে বলে মন্তব্য করেন বিশ্লেষকরা।
আমরা যারা উচ্চশিক্ষা গ্রহণ করতেছি, কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় যে আমার নিজের মাতৃভাষাটাকে আমি অস্বীকার অস্বীকার করে অন্য ভাষায় ডাইভার্ট হয়ে যাচ্ছি। যেমন আমি দেখতে পাচ্ছি যে অধিকাংশ শিক্ষিত বেসিক্যালি কিন্তু এটা ভাষাটা কিন্তু হারিয়ে ফেলতেছে যারা শিক্ষিত। তো তারা যেমন মনে করেন যে চাকমা ভাষার মাধ্যমে বাংলা ভাষা ঢুকিয়ে দিচ্ছে, ইংরেজি ভাষা ঢুকিয়ে দিচ্ছে, যার ফলে অ্যাটলিস্ট যে আমার চাকমা ভাষা বা অর্থাৎ মাতৃভাষাটা এটা হারিয়ে যাচ্ছে। তো সুতরাং এটা অবশ্য সমৃদ্ধ ভাষা, এটাকে আমাদের সংরক্ষণের জন্য আমাদের শিক্ষিত সমাজকে কিন্তু এগিয়ে আসতে হবে।
সরকার কর্তৃক পাঠ্যপুস্তক বিতরণ করা হচ্ছে, ওগুলো কিন্তু সঠিকভাবে মূল্যায়ন হচ্ছে না, কেননা ওদের কোনো নাম্বার অনুসারে মূল্যায়ন করা হয়নি। আমার মতে তিনটি বিষয়ের উপর গুরুত্ব দিলে আমাদের ভাষা অস্তিত্ব টিকে থাকবে। এক হচ্ছে আমাদের রাঙামাটির তিন জেলার চাকমা আওতাধীন প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকদেরকে দীর্ঘমেয়াদী প্রশিক্ষণ দিতে হবে চাকমা ভাষায়। দুই হচ্ছে সরকারি প্রাথমিক বিদ্যালয়ে শিক্ষকদেরকে চাকমা শিক্ষকদেরকে নিয়োগ দিতে হবে। তিন হচ্ছে সরকারি প্রাথমিক বিদ্যালয়ে প্রাক হইতে পঞ্চম শ্রেণী পর্যন্ত পাঠ্যপুস্তক সৃজন করে ওদেরকে সঠিক মূল্যায়ন, অর্থাৎ প্রাথমিক বিদ্যালয়ে বাংলা, ইংরেজি, গণিত, বিশ্ব পরিচয় ও বিজ্ঞান ওদেরকে যেভাবে নাম্বার ভিত্তিক মূল্যায়ন করে ফার্স্ট ফেল দেওয়া হয়, ঠিক সেভাবে আমাদের চাকমা ভাষার পাঠ্যপুস্তকে মূল্যায়ন করতে হবে।
এছাড়াও ভাষাভিত্তিক শিক্ষক নিয়োগের কথা বলেছেন অনেকে। তবে এক্ষেত্রে এখনও ন্যাশনাল পলিসি এখনও প্রণীত হয়নি। সরকার হয়তো ভবিষ্যতে এ বিষয়ে সিদ্ধান্ত নিতে পারে, কিন্তু বর্তমানে তাদের নিজেদের কমিউনিটি ভিত্তিক যারা যে ভাষায় কথা বলে, যেটা যাদের মাতৃভাষা, সেই হিসেবে শিক্ষকদের প্রশিক্ষণ দেয়া হয়েছে বলে মন্তব্য করেছেন রাঙামাটি জেলা প্রাথমিক শিক্ষা কর্মকর্তা সাজ্জাদ হোসেন।
কারণ শুধু ভাষাভিত্তিক শিক্ষক নিয়োগ করার জন্য ন্যাশনাল পলিসি এখনও প্রণীত হয়নি। আর সেভাবে সেরকম ক্যান্ডিডেট হয়তো এখন পাওয়া যাবে না। ভবিষ্যতে হয়তো সরকার এটা নিয়ে চিন্তা ভাবনা করতে পারে। না, চোদ্দ দিনের প্রশিক্ষণ একটা নতুন বিষয়ের উপর যথেষ্ট নয়, এটা সেটা ঠিক আছে। তবে যেহেতু এই চাকমা, মারওয়া এবং ত্রিপুরা কমিউনিটি তাদের নিজস্ব ভাষায় তারা জন্মের পর থেকেই তারা, এটা তাদের মাতৃভাষা, এর মাধ্যমে তারা কথা বলা আর যোগাযোগ রক্ষা করা এটা করতে সক্ষম। এবং এই তিনটি কমিউনিটির শিক্ষক আমাদের কর্মরত রয়েছেন। সেই হিসেবে তাদেরকে আপাতত এই সংক্ষিপ্ত প্রশিক্ষণ দিয়ে মোটামুটি কাজ চালিয়ে নেওয়ার মতো যোগ্যতা সম্পন্ন করে তাদেরকে তৈরি করা হচ্ছে।